পুরো বিশ্ব থেকে বাংলাদেশ আলাদা একটা জায়গা হয়ে গেছে।
আমাদের ভাই বোন বেঁচে আছে কি না সেটা জানতে চাই আমরা অন্তত।
এখন যে অবস্থা, আমরা চাই যে তার দ্রুতই তার সমাধান।
চোখের সামনে এত মৃত্যু মিছিল হবে এটা কল্পনা কখনো করতে পারিনি।
আমার ভাই বোনেরা প্রফুল্লতার সঙ্গে বাঁচুক, পড়াশোনা করুক, নিজেদের জীবনের স্বপ্ন পূরণ করুক।
দেশেরও কোনো খবরাখবর আমরা পাচ্ছি না, প্লাস বাড়ির কারোর সঙ্গেও যোগাযোগ করতে পারছি না।
সত্যি কথা বলতে খুব ভয়, টেনশন কাজ করছে সারাদিন। আমরা এই যে এতজন স্টুডেন্ট আছি, আমরা আমরা বাড়ির কারোর সাথে কথা বলতে পারছি না। বাংলাদেশের সাথে পুরো বিশ্বের পুরো মানে পুরো বিশ্ব থেকে বাংলাদেশ আলাদা একটা জায়গা হয়ে গেছে, যেখানে কোনো কোনো পরিমাণে নেটওয়ার্ক নেই, যেখানে আমরা কোনো রকমের কথা বলতে পারছি না। আমি অনেকবার চেষ্টা করা সত্ত্বেও কথা বলতে পারিনি, এক মিনিটের মতো চেষ্টা করেছি। আমি তাদেরকে জাস্ট এতটুকুই বলেছি যে তোমরা ঠিক আছো কিনা। অ্যান্ড যখন শুনেছি তারা ঠিক আছে, যে তুমি সাবধানে থাকো, আমি বললাম যে আমি ঠিক আছি, তোমরা সাবধানে থাকো, এটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট। তো তারপর থেকে আমার মনটা একটু শান্ত হয়েছে, নাহলে আমি আসলে সারাদিন আজকে কিচ্ছু সত্যি কথা বলতে কিছুই খাওয়া দাওয়া করতে পারিনি টেনশনে যে কি হচ্ছে, not only আমার ফ্যামিলি, আমার দেশে কি হচ্ছে। এবং একটা সোর্সের মাধ্যমে জানতে পেরেছি যে আজকে আরও অনেকে, অনেক ভাই বোনরা গুলিবিদ্ধ হয়ে আজকে আরও অনেকেই মারা গেছেন। আমার বাড়ি বাংলাদেশের রংপুর বলে একটা জেলা বিভাগে। তো লাস্ট আপনারা শুনতে পেয়েছেন যে আবু সাইদ নামে একজন মারা গেছে। চার তাকে চারটা গুলি করা হয়েছিল এবং সে বুক পেতে দিয়েছিল। এরকম এরকম সাহসিকতা ভালো, কিন্তু এই যে একটা মায়ের কোল খালি হলো, এত এত আর্তনাদ, শুধু একটা নয় আরও শত শত ভাই বোনেরা মারা যাচ্ছে। তো একটা মৃত্যু সত্যি কথা বলতে কাম্য নয়। আমরা চাই যে সবকিছু সুষ্ঠুভাবে একটা সমাধানে আসুক, দেশটাতে আবার শান্তি ফিরুক, এতটুকুই চাওয়া। আমার জানা মতে আমরা তো একাত্তরের সেই মুক্তিযুদ্ধের কথা পড়ে এসেছি, আমরা গল্প শুনেছি। আমার জ্যাঠা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তার মুখেও তার যুদ্ধ করার সময় কীরকম কি ফেস করেছে সেটা শুনেছি। কিন্তু কখনো এরকম দেখতে হবে, যদিও বা আমি সরাসরি থাকতে পারছি না, এরকম একটা সিনারি দেখতে হবে এটা কখনো কল্পনা করিনি যে চোখের সামনে এত মৃত্যু মিছিল হবে, এটা কল্পনা কখনো করতে পারিনি। অ্যান্ড এখন এটা শুধু ছাত্র ছাত্রীদের মধ্যে সীমাবদ্ধ নয়, পুরো একটা দেশ, পুরো একটা জাতি সবাই মিলে নেমেছে, সবাই একটা সমাধান চায়, সবাই শান্তিতে বাঁচতে চায়। আমরা চাই একটা সুস্থ একটা সুস্থ পরিবেশ চাই, একটা সুষ্ঠু রাজনীতি হোক, যে কোনো কিছু সুষ্ঠু সমাধান হোক।
আমাদের বাংলাদেশে যে সহিংসতা হচ্ছে, চলমান যে পরিস্থিতি, সেটা কেন হচ্ছে এবং কি হচ্ছে আমরা জানতে পারছি না।
গত কয়েকদিন শুরুতে যখন চলছিল আমরা জানতে পারছিলাম সবাই কোন অবস্থাতে আছে, আমরা সেইটুকুও জানতে পারছি না এবং আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না কোনোভাবে। আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, আমরা চাই আমাদের পরিবার কেমন আছে সেটা জানতে, আমাদের ভাই বোন বেঁচে আছে কি না সেটা জানতে চাই আমরা অন্তত। এবং আমরা জানাতে চাই যে আমরাও ভালো আছি, কারোর সাথে কোনো যোগাযোগ নেই আমাদের। এবং আমাদের ছাত্রদের ওপরে, আমাদের ভাইদের ওপরে, বোনেদের ওপরে, আমার একটা বোনও মারা গেছে আমার দেশে। আমি চাই ওদের ওপরে যেগুলো হচ্ছে, যে নৃশংস হত্যাকাণ্ড হচ্ছে, এই হত্যাযজ্ঞ বন্ধ হোক, বাঁচুক আমার ভাই বোনেরা, প্রফুল্লতার সঙ্গে বাঁচুক, পড়াশোনা করুক, নিজেদের জীবনের স্বপ্ন পূরণ করুক। আমরা এখানে পড়তে এসেছি, এতগুলো স্টুডেন্ট, অবশ্যই তারা আমাদের পাশে ছিল বলেই আমরা পড়তে আসতে পেরেছি এবং আমরা চাই পরবর্তীতে তারা আমাদের পাশে থাকবে, আমরা আশা করি সেটা।
বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, তার প্রেক্ষিতে আমরা সবাই একটি মানববন্ধন করার চেষ্টা করেছি। যারা শহীদ হয়েছে, যাদের খবর আমরা পেয়েছি, সাথে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, তো সেই অনুযায়ী আমরা তারই প্রেক্ষিতে একটি মানববন্ধন করার চেষ্টা করি। কারো মৃত্যু কখনোই কাম্য নয়। তো এখন যে অবস্থা, আমরা চাই যে তার দ্রুতই তার সমাধান হোক। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, বাংলাদেশ সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে এটাই অনুরোধ করছি, এটাই আর্জি জানাচ্ছি যে বর্তমান যে পরিস্থিতি তার থেকে যেন দ্রুতই তার সমাধান হোক, তা যেন দ্রুতই মানে আলোচনা করে তার যেন একটা সমাধান নিয়ে আসা হয়। না, বাড়ির বাড়ির সঙ্গে আমরা গতকাল থেকে কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না, যেহেতু ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, তো দেশেরও কোনো খবরাখবর আমরা পাচ্ছি না, প্লাস বাড়ির কারোর সঙ্গেও যোগাযোগ করতে পারছি না।
বিগত চব্বিশ ঘন্টায় আমরা এখানকার যারা পড়ুয়া তারা কেউ আসলে দেশে যোগাযোগ করতে পারছি না। ইন্টারনেট এবং যে সিম কোম্পানিগুলো আছে সবারই নেটওয়ার্ক ডাউন আছে এই মুহূর্তে। আমরা এখানে যারা যারা আছি সবাই চাপা একটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। আমরা জানি না কবে এই দিনের অবসান ঘটবে। আমরা চাচ্ছি অচিরে এই বিষয়টা একটা সমাধান আসুক, সমঝোতা আসুক এবং এই অচল অবস্থা দূর হোক এবং গুলি চালানোটা কোনো সমাধানের পথ হতে পারে না। আমার জীবদ্দশায় যে ছাত্র আন্দোলনগুলো আমরা দেখেছি, কখনোই এত রক্ত ঝরেনি স্বাধীনতার পরে। তো আমরা চাই আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো মেধাবী ছাত্র মারা না যায়, আর যেন কোনো বোন রক্তাক্ত না হয়। আমরা চাইছি একটা সমঝোতার মাধ্যমে রাষ্ট্রপক্ষ এবং আন্দোলনকারী তার একটা সমঝোতায় আসুক, বিষয়টা দ্রুত সমাধান করুক। কোটা সংস্কারের আন্দোলন, সেখানে হঠাৎ করে রাজাকার প্রসঙ্গ, তারপর জনবিক্ষোভ, ছাত্র বিক্ষোভ, এটা অত্যন্ত দুঃখজনক।
এই পরিস্থিতি আলোচনার টেবিলেই সমাধান করা যেত বা এখনও সুযোগ আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা সমাধানের কোনো পথ হতে পারে না এবং হওয়া সম্ভব না। যে ছাত্র ভাইয়েরা মারা গিয়েছে তারা আমাদেরই ভাই, আমরাও ছাত্র, ওনারাও ছাত্র। আমাদের এখানে যারা মারা গিয়েছে তাদের শোক প্রকাশ, এবং আমরা এখানে গণজমায়েত হয়েছি শুধু একটা জিনিস জানানোর জন্যে, যেন এই হত্যাকাণ্ড অচিরে বন্ধ হয়। হত্যা কখনোই কোনো জিনিসের সমাধান আনতে পারে না, হত্যা সমাধানের পথ হতে পারে না। আমি চাই আমার দেশের ছাত্র ভাইয়েরা ক্লাসে ফিরুক, ক্যাম্পাসে ফিরুক, রাজপথ ছেড়ে তারা পড়াশোনায় মনোযোগ দিক। এখানে আমরা যারা পড়ুয়া আছি আমরা যেন দেশে যোগাযোগ করতে পারি, কারণ একটি ছাত্র আন্দোলনে যে শুধু ছাত্ররাই ক্ষতিগ্রস্ত হচ্ছে তা তো না, সারা বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই ভোগান্তির দায় কার? আমরা চাই এটা দ্রুত একটা সমঝোতা হোক, যেন এই পরিস্থিতিতে পরিস্থিতি ভবিষ্যতে যেন আমাদের না দেখতে হয়। বিগত চব্বিশ ঘন্টা আমরা কারোর সাথে কোনো ধরনের যোগাযোগ করতে পারছি না, বিশেষ করে গতকাল সকালের পর থেকে আমরা দুপুর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন, এখন পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন। আমরা বলতে পারছি না যে দেশের এখন বর্তমান পরিস্থিতি কী বা সর্বশেষ পরিস্থিতি কী।